ফেসবুক মনিটাইজেশন মানে কন্টেন্ট মনিটাইজেশন। এখন জানেন যে ফেসবুক থেকে মাসে কিন্তু লাখ লাখ টাকা উপার্জন করা যায়, সেটা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অপশনের মাধ্যমে। তো এই ফেসবুক মনিটাইজেশন এখন গণহারে সবাইকে দিচ্ছে। প্রথম ডিসেম্বরের থেকে দেওয়া শুরু হয়েছিল, অনেকগুলো দিছে। তারপর জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এটা টোটালি অফ ছিল। মার্চে এসে আজকে গত 2-3 দিন যাবৎ গণহারে দেওয়া শুরু করতেছে, গণহারে দিতেছে, আশেপাশের লোকজন অনেকেই পাইতেছে। কিন্তু আমি যেটা অবাক হলাম যে ফেসবুক কোম্পানি নীতিমালা লেখছে একরকম, অথচ কার্যকলাপগুলো করতেছে আরেক রকম। এখন ওনারা করলে সমস্যা নাই, যে একটা কথা আছে না, কৃষ্ণ করলে লীলা আর আমরা করলেই বিলা, সমস্যা হয়ে গেছে এনে। আসুন আপনাদেরকে আমি একটু বিস্তারিত ভাঙ্গা বলি। বিষয়টা হয়েছে, ফেসবুক কোম্পানি বলতেছে যে যদি কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেতে চান তাহলে নিয়মিত আপনাদের কাজ করতে হবে। আচ্ছা, নিয়মিত আপনি কাজ করতেছেন, আপনার ফলোয়ার তেমন একটা বাড়তেছে না, তারপরে আপনার ভিডিও ভিউ তেমন একটা হচ্ছে না, আপনি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাইতেছেন, বলতেছে যে ফুল ভিডিও আপলোড করতে হবে, শর্ট ভিডিও আপলোড করতে হবে, আপনার ফটো আপলোড দিতে হবে, স্ট্যাটাস দিতে হবে, তো বিভিন্ন মানে আপনি সব ধরনের কাজ করতে হবে। অথচ দিন শেষে দেখা যাচ্ছে যে আপনি পাচ্ছেন না, যে কাজ করে না, কাজ বন্ধ করে দিছে, আইডি ফেলে রাখছে, সে কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, আর অথচ আপনি রেগুলার কন্টিনিউ কাজ করে যাচ্ছেন, অথচ আপনি পাচ্ছেন না। এইটা আমার কাছে একাধিক প্রমাণ আছে যে এরকমটা হয়েছে এবং কি এরকম হচ্ছে। আমি আরও বেশি অবাক হলাম যে মাত্র 60টা ফলোয়ার সে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আবার 95,000 ফলোয়ার সে কন্টেন্ট মনিটাইজেশন এখনও পায় নাই। তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, অথচ সে কিন্তু এখনও পায় নাই। আর 60টা ফলোয়ার, একটা আইডিতে যদি 60টা ফলোয়ার থাকে, তাহলে চিন্তা করেন তার ভিডিও আপলোড করা হয়েছে কয়টা আর তার ভিডিওতে ভিউ হয়েছে কয়টা, অথচ সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আর যারা কন্টিনিউ রেগুলার কাজ করতেছে অথচ তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, এটার কারণ কি? এখন ফেসবুক কোম্পানি কি বলবে আমাদেরকে? মানে ফেসবুক কোম্পানি এমন একটা অবস্থা হয়ে গেছে যে আমাদের মাথায় কাটল ভেঙ্গা সে খাচ্ছে। যাদের মনিটাইজেশন প্রয়োজন তাদেরকে মনিটাইজেশন দিচ্ছে না, যারা কন্টেন্ট মনিটাইজেশন মানে সেট আপ সম্পর্কে জানেই না, তাদেরকে দিয়ে রাখতেছে। তো ভাই আমার কথা হলো যে তাদেরকে দিয়ে লাভ কি? তারা তো জানেই না যে এই বিষয়টা কি, আর তারা তো কাজ করে না, তাদেরকে দেওয়ার মানেটা কি? আর যারা কাজ করতেছে তাদেরকে কেন দিচ্ছেন না? জানি না, একমাত্র ফেসবুক টিমই ভালো জানে। যাই হোক, আপনারা যারা এখনও পান নাই আশা করি পেয়ে যাবেন। আমিও এখনও পাই নাই, জানি না পাবো কি না। যদি না পাই তাহলে চিন্তা ভাবনা আছে আগামী থেকে মানে আস্তে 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 কাজ করা টোটালি অফ করে দিব। কারণ হয়েছে যে ফেসবুক কোম্পানি শুধু আমাদের সাথে এমনটা করতেছে, তা না হলে কেন আমরা কাজ করতেছি আমরা পাচ্ছি না, অথচ যারা কাজ করতেছে না তারা ঠিকই মনিটাইজেশন পাচ্ছে। জিনিসটা কেমন না, কষ্ট লাগে, খারাপ লাগে। যাক, যারা এখনো পান নাই ইনশাল্লাহ পাবেন, রেগুলার কাজ করতে থাকেন। আমরাও আশাবাদী।